ছয় নম্বর হাদিস শরিফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলাহ। অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। প্রিয় বন্ধুরা, হাদিসটি দ্বারা আমরা জানতে পারলাম কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আর এই নামাজের হিসাব যদি আমাদের পরিপূর্ণভাবে আল্লাহর কাছে দিতে পারি তো আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে ক্ষমা করে দিতে পারেন। অতএব আমরা নিয়মিত আমাদের উপরে ফরজ যে ইবাদত নামাজ রয়েছে সেটা আদায় করার সর্বোচ্চ চেষ্টা করব। চলুন আমরা সাত নম্বর হাদিসটি সুন্দর করে অর্থসহ জেনে আসি। সাত নম্বর হাদিস শরিফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেইলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। প্রিয় বন্ধুরা, হাদিসটি দ্বারা আমরা জানতে পারলাম যে একজন খাঁটি আলেম যদি হওয়া যায় তার মর্তবা অনেক বেশি। তো প্রিয় বন্ধুরা, আমরা যারা আলেম সমাজের আছি অবশ্যই আমরা খাঁটি হওয়ার চেষ্টা করব, আল্লাহ তাআলার কাছে প্রিয় পাত্র হওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। চলুন আমরা আট নম্বর হাদিসটি অর্থসহ জেনে আসি। আট নম্বর হাদিস শরিফ, আদ-দুআউ হুয়াল ইবাদা। অর্থ দোয়া ই ইবাদত। প্রিয় বন্ধুরা, দোয়া করা অর্থাৎ মোনাজাত করা, আল্লাহর কাছে চাওয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর এই সম্পর্কে আল্লাহ তাআলা ও কোরআন পাকের ভিতরে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম। তো প্রিয় বন্ধুরা, আমরা আমাদের প্রতিনিয়ত যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইব, আর এই চাওয়াটাই হলো একমাত্র দোয়া। এখন আমরা নয় নম্বর হাদিসটি অর্থসহ জানার চেষ্টা করি। নয় নম্বর হাদিস শরিফ, মাল্লাম ইয়াসআলিল্লাহা ইয়াগদাব আলাইহি। অর্থ, যেই ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন। প্রিয় বন্ধুরা, আমরা আল্লাহর কাছে যদি দোয়া না করি, না চাই, তখন আল্লাহ তাআলা আমার উপর রাগান্বিত হবেন। অতএব আমাদের যখনই কোনো অভাব হয় তখন আল্লাহর কাছে চাইতে হবে, তখন আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদের সেই বিষয়টা মিলিয়ে দিতে পারেন। প্রিয় বন্ধুরা, আমাদের অভাবে একমাত্র আল্লাহকেই আমাদের অভিভাবক হিসেবে মেনে নেওয়া উচিত। তো চলুন আমরা দশ নম্বর হাদিসটি অর্থসহ জানার চেষ্টা করি। দশ নম্বর হাদিস শরিফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না। প্রিয় বন্ধুরা, হাদিসটি দ্বারা আমরা জানতে পারলাম আল্লাহ তাআলার রহম পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলার সৃষ্টির প্রতি দয়াশীল হতে হবে। আর আমরা যদি আল্লাহ তাআলার সৃষ্টির প্রতি দয়াশীল হই তখনই আল্লাহ তাআলা আমাদের উপরে দয়াশীল হবেন। তো আল্লাহ তাআলার কাছে আমাদের বিশেষ আবেদন থাকবে, আমরা যেন তার সৃষ্টির প্রতি সদা সর্বদা দয়াশীল হয়ে, দয়াপ্রবণ হয়ে আমাদের কাজগুলো, আমাদের জীবনযাপন করতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের দিয়ে দেন। আমাদের তৃতীয় সিরিজে থাকবে এগারো থেকে পনেরো নম্বর হাদিস। আপনাদের দেখার বিশেষ আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।